হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি গিয়েছিলাম, একটু কাজ ছিল ব্যাংকে, তো সেই জন্য গিয়েছিলাম। আর সেই সুযোগে একটুখানি রাসে ঢুকেছিলাম। তো আমাদের এখানে যে রাসটা হচ্ছে, তো তারই মেলায় একটু ঢুকেছিলাম। কারণ আগের বারে যেটা দেখিয়েছিলাম সেটা তো তখনও এই পুতুলগুলো বসেনি। তো আজকে গিয়েছিলাম, দেখলাম, যদিও দিনের বেলা লাইটিংয়ের কিছু ব্যাপার নেই, তবুও দেখানোর চেষ্টা করলাম। এগুলো লাইটিং হলে আরও ভালো হয়। তো দিনের বেলা যেহেতু গিয়েছিলাম, সেজন্য দেখো দিনের আলোতেই দেখা ভালো। তো এই যে জগন্নাথ দেবের দর্শন করে নাও। আর সেজন্যই ভাবলাম একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। এই এখানে নানা রকম এইগুলো সাজানো হয়, এক একটা থিম। তো এখানে উপরে লেখা আছে যে কি কি থিমের উপরে। এটা যেমন বৃদ্ধাশ্রম, আচ্ছা আরও আছে সব এই যে সেই মিথ্যেবাদী রাখাল, তো তার গল্পটা এখানে দেখানো হয়েছে। তো এরকম ভিন্ন ভিন্ন অনেক গল্প এখানে দেখানো হয়েছে, বা সামাজিক যেসব কুরীতি এইগুলোর বিরুদ্ধেও যেগুলো মানে সচেতনতা সেগুলোও দেখানো হয়েছে, জল অপচয় রোধ করা, তারপরে আরও যেসব এই মনীষীদের যেসব কাহিনী, টুকরো কাহিনী সেগুলো তুলে ধরা হয়েছে। তো দেখো, আর মেন রাসমঞ্চটা হচ্ছে ওদিকে, তো এর পরেই আছে মেন রাসমঞ্চ। আর এই যে দেখে নাও, এখানে এই বামন অবতার মনে হচ্ছে এটা, ভালো করে দেখলাম না যদিও। আর একদিন এসছিলাম তখন এই শুধু রাসটাই বসেছিল, এই যে যেখানে আর কি রাসমঞ্চটা বসেছিল। কিন্তু আজকে এলাম, দেখলাম যে সব পুতুলগুলোকে বসিয়েছে, তো একটুখানি তুলে নিলাম ভিডিওটা। আর এখানে প্রণাম করলাম। তো এই যে দেখো, এই যে এই থিমটাই প্রত্যেক বছর হয়, এরকম কদম ফুলের গাছ, আর পিছনে সিনারিগুলো আলাদা আলাদা হয়। এবারে এরকম সিনারি হয়েছে। তো এটা হচ্ছে মেন ঠাকুর। এই যে দেখো, এখান থেকে আমি একটা টিপ নিয়ে নিলাম আর প্রণামী দিলাম। আর এই যে এখানে, আর এইটা হচ্ছে তোমার সন্ধেবেলা থেকে এটা স্টার্ট হয় কারেন্টে। তখন আমরা যখন আসতাম আগে, তখন কলেজ থেকে যখন আসতাম তখন দেখতাম আর কি, তখন দিনের বেলাতেও চালু করে দিত, কিন্তু এখন সন্ধে থেকেই চালুটা হয়। এই যে রাবণ সীতাহরণ ওটাই করেছে এবারে থিম। আর এই দিকটাই হয়, আর ওদিকটাতেও হয় একটা। এই যে এটা দেখো, এটা কিসের থিম বানিয়েছে একটা, ট্রাফিকের গাছ লাগাও কীরকম একটা, জানি না অতটা। এটা সাবিত্রী সত্যবান। এটা হচ্ছে রামচন্দ্রের যে অকাল বোধন করেছিল সেই মা দুর্গার পূজা, তো সেইটা মা শারদার ছবি। এখানে অনেক মনীষীদের ছবি, বাণী এসবগুলো লেখা থাকে। এবারে কই বাণী অতটা দেখতে পাচ্ছি না, ফটোর নিচে বাণীগুলো দেয়া থাকে, আর এটা দেখতে পাচ্ছি না, ছবিই দিয়েছে শুধুমাত্র। এই যে মা মনসার ছবি, এই মূর্তি। আর এই দেখো, এটা করেছে সুদামা যেই এক মুষ্টি চাল ভগবানকে দিয়েছিল সেটাই এখানে দেখানো আছে। এটা নৌকা বিলাস, শ্রীকৃষ্ণ, অনুকূল ঠাকুরেরও ছবি দেয়া আছে এখানে। আর এইরকম করে করেই দেখতে দেখতে বেশ ভালো লাগছিল। আমার কাজটাও হয়ে গেল, দেখলাম যে ঠাকুরটাকে দর্শন করে নিই। তো এই এখন তো মানে 12টা একটা সময়, তাই ভিড়টা কম, বিকেল থেকে অনেক ভিড় শুরু হয়। তো এই যে এটা ওখানে লেখা আছে কি কি, আমি আর অতটা দেখছি না। তো এই দেখো কংসের কারাগারে যখন শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন, তো সেটারই এটা একটা থিম তোলা আছে। আর এবার এই যে দেখছো অনেক দোকান পসরা সাজিয়ে বসেছে। আর এই যে ব্যারিকেড মতো করা আছে, একদিক দিয়ে লোক ঢোকে আর একদিক দিয়ে আর কি বেরোনোর প্রবেশ পথ, আর হচ্ছে মানে বাইরের পথ যেটা সেটা করা আছে। আর এই যে উপরটা দেখালাম ওইটা হচ্ছে মেন নারায়ণ ঠাকুর। আর এখানে দেখে নাও দুপুরবেলা, যদিও মা কালীর এখানে ছবি তোলা নিষেধ, ভিতর থেকে তো তুলি না, তো এই যে বাইরে থেকে দেখাচ্ছি একটু। মন্দির টন্দিরের ছবি তোলা যাবে, কিন্তু মায়ের ছবি তোলা ওখানে লেখা আছে নিষেধ, কিন্তু অনেকেই তোলে দেখেছি। এই যে এখানে মেলা বসেছে, তো মেলার একটু ছবি তুলে নিলাম। এই যে দেখো কত ভিড় হয়েছে, তখন 1:30 একটা, ওই 12টা 1টা 1:30-র মধ্যে হবে হয়তো, টাইমটা অতটা মনে নেই। তো দেখো তবু ফাঁকা, এবারে বিকেল থেকে প্রচণ্ড ভিড় হয়।
পারিবারিক জিনিস এবং ছোট্ট সোনামণিদের জন্য রয়েছে দারুণ দারুণ খেলনা। সেল ধামাকা, সেল ধামাকা, সেল ধামাকা। আপনাদের সকলকে মেলায় আগত সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক টাকা, 60 টাকা, 70 টাকা। এছাড়া 100 টাকা পর্যন্ত দামের সংসারের প্রয়োজনীয় বিভিন্ন আইটেম পাবেন আমাদের স্টলে।
আপনি কি তার সাধ্যমতো বাজেটের মধ্যে সংসারের
50 টাকা, 60 টাকা, 70 টাকা। এছাড়া।
আগের বারে যখন এসছিলাম এখান থেকে একটা ওই নুনের জায়গা নিয়েছিলাম, আরও একটা কৌটো নিলাম, আর সেটা আর দেখানো হয়নি। তো দেখো কত সুন্দর এখানে ফুলও আছে একদম সাজানোর জন্য, একদম এই যে আবার নাগরদোলা ওখানে রয়েছে। আর এগুলো সাজানো টাজানোর জন্য খুব ভালো। একটা ফুলের দোকান এদিকে ছিল আর্টিফিশিয়াল এই ফুলগুলো, কিন্তু সেই দোকানটা এখন বন্ধ, সেই জন্য আর দেখাতে পারলাম না। ওখানেও খুব সুন্দর সুন্দর ওই সাজানোর আর কি এইসব পাওয়া যায়।
মাত্র 10 টাকা। আমাদের দোকান থেকে জিনিস কিনলে আপনার জন্য 40 টাকা ও 50 টাকা।
এইটা পুরো পিছনের রো আর কি, এটা হচ্ছে গঙ্গার পুরো ধারেই। তো এখানে তোমার প্রচুর অনেক খাবারের এরকম জায়গা আছে আর কি, স্টল দিয়েছে। তো নানা রকম চাইনিজ থেকে শুরু করে যেসব খাবারগুলো আর কি স্ট্রিট ফুড, সেগুলো সব এখানে পাওয়া যাচ্ছে। তো এখানে বইয়েরও অনেক দোকান আছে, বই, তারপরে নানা রকম ঠাকুরের ছবি, পোস্টার যেসব হয়। তো এখান থেকে আমি আমার মায়ের জন্য একটা, মা বলেছিল একটা ভজনের বই নিতে। তো এই যে দেখো গৌরাঙ্গ ভজন যেই বইটা, ওতে অনেক রকম গান আছে ঠাকুরের কৃষ্ণ বিষয়ক। তো সেই বইটা নিলাম, মাকে পরে দিয়ে দেবো, মা তো গান টান করতে ভালোবাসে, ভজন টজন করে। আর এই যে গঙ্গা দর্শন করে নাও, সামনেই গঙ্গা। তো এখানে অনেকে স্নান করছেন, দুপুর টাইম তো, তাই অনেকেই স্নান করতে এসছেন যে গঙ্গা স্নান করে। আর এই যে দেখো নৌকাটা কত সুন্দর লাগছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভালো লাগে তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো।